কেমন হয় যদি এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খাওয়া যায়? কিন্তু ডাবের পুডিং সে তো অনেক দাম। আর চিন্তা করতে হবে না ভিউয়ার্স, আমার এই রেসিপিতে মাত্র দশ মিনিটে অতি স্বল্প মূল্যেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন কলিজা ঠান্ডা করা একদম মজাদার ডাবের পুডিং, তাও মাত্র দুটি উপকরণে। তো ডাবের পুডিং বানানোর জন্য প্রথমেই আমি একটি ডাব নিয়ে নিয়েছিলাম, সেখানে আমি দু কাপ পরিমাণ ডাবের পানি পেয়েছি। ডাবের পানির মধ্যে আমি আমার প্রয়োজন মতো চিনি দিয়ে দিব আর দিয়ে নিব দুই চামচ আগার আগার পাউডার। এখন এটা ভালো করে মিক্স করে আমি চুলায় বসিয়ে দেব। বসানোর আগে আমি মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিব, যাতে কোনো ধরনের কোনো লাম্পস না থাকে, কারণ লাম্পস থাকলে আগার আগার জমাট বেঁধে যাবে। তো পানিটা ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর পানিটা আমি নামিয়ে ভালোভাবে ছেঁকে নেব, যাতে এর মধ্যে যদি কোনো ধরনের লাম্পস থাকে সেটা যাতে চলে যায়। তারপর আমি ডাবের মধ্যে যে শাঁসগুলো পেয়েছি সেগুলোকে ভালো করে কেটে কুচি কুচি করে নিব। এখানে আমি একটা ডাব কিনেছিলাম একশো বিশ টাকা দিয়ে, সেই তুলনায় আমি কিন্তু ভালোই শাঁস আর ডাবের পানি পেয়েছি। এবার পুডিংটা সেট করার পালা। আমি যে পাত্রে জাল দিয়েছিলাম সেই পাতিলটা ছিল ননস্টিক এবং গোল, সো আমি এই পাতিলটাতে আমার পুডিংটা সেট করব। তো সেট করার জন্য প্রথমেই আমি পাতিলের একেবারে নিচে কিছু কুচানো ডাবের শাঁস ছড়িয়ে দিলাম। এখন আমি এর মধ্যে হালকা ঠান্ডা হওয়া ডাবের পানি এবং আগার আগারের মিশ্রণের পানিটি এখানে ঢেলে দিব। এখন আমি বাকি শাঁসগুলো উপরে হালকা করে ছড়িয়ে দিব এবং স্প্যাচুলা দিয়ে নেড়ে দিব। এখন আমি এটাকে ঢেকে ফ্রিজে দুই ঘন্টা সেট হওয়ার জন্য রাখব। আপনারা চাইলে এটা বাইরেও রাখতে পারেন। দেখেন কত সুন্দর করে আমার ডাবের পুডিং সেট হয়ে গিয়েছে। এটা একবারে কত সুন্দর করে ডিমোল্ড করে নিলাম। এবার খাওয়ার পালা, দেখা যাক কেমন হয়েছে। দেখেন কাটার পরে এগুলো কি সুন্দর করে স্লাইস হয়ে বের হয়েছে, একটুও নষ্ট হয়নি বা ভেঙে যায়নি। এবার টেস্ট করার পালা। মুখে দিতেই যেন এত টেস্ট, যেন এক টুকরো হেভেন। বাইরে যে ছোট ছোট ডাবের পুডিংয়ে কিনতে পাওয়া যায় সেটাও আমি আপনাদের দেখানোর জন্য ছোট আলাদা একটা কাপে সেট করেছিলাম, সেটাই আমি এখন আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পুডিংটা আপনারা চাইলে ফ্রিজে চার থেকে পাঁচ দিন ইজিলি সংরক্ষণ করে খেতে পারবেন।
দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতে কতটাই না লোভনীয় লাগছে। তো আর দেরি কেন, ঝটপট আপনারাও মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলুন এই ডাবের পুডিং। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন ভিডিওর যে কোনো নোটিফিকেশনের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। That's all for today. Thanks for watching us. Allah Hafez.